হরে কৃষ্ণ। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা গৃহে কিভাবে তুলসী সেবা করব এবং কিভাবে আমরা তুলসী সেবা করতে পারি এবং তুলসী সেবা কত প্রকার। তাই আজকে আমি আলোচনা করব আমরা কি কিভাবে আমাদের নিজ গৃহে আমরা প্রত্যহ তুলসী মহারানীর সেবা করতে পারি। এই তুলসীপত্র অর্থাৎ তুলসী মহারানী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এতই প্রিয় যে এই তুলসীপত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কোনো কিছুই গ্রহণ করেন না। তাই এই বৃন্দাদেবী তুলসী মহারানীকে কৃষ্ণ প্রিয়সী বলা হয়। তাই আমাদের সকলের উচিত প্রত্যেক গৃহে তুলসী বৃক্ষ রোপণ করা এবং তার নিয়মিত সেবা করা। আমরা আমাদের গৃহে প্রত্যহ তুলসী সেবা করতে পারি। আর এই তুলসী সেবা আমরা নয়টি বিধির মাধ্যমে করতে পারি। আর এই নয়টি বিধি হল প্রত্যহ তুলসী দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, জল সেচনাদি দ্বারা সেবন এবং পূজা। এই নয়টি বিধির মাধ্যমে আমরা তুলসী মহারানীর সেবা আমাদের নিজ গৃহে প্রত্যহ করতে পারি। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, আমরা যদি তুলসী মহারানীকে দর্শন করি, এই দর্শনের মাধ্যমেও অর্থাৎ এই দর্শন করার মাধ্যমেও তুলসী সেবা হয়ে গেল। অর্থাৎ তুলসী মহারানীকে আমরা দর্শন করি এবং দর্শন করার পরে তুলসী মহারানীর যে প্রণাম মন্ত্র রয়েছে, আপনারা অবশ্যই সেই তুলসী মহারানীকে প্রণাম মন্ত্র বলে তুলসী মহারানীকে প্রণাম করবেন, তাহলে আপনার দুইটা সেবা হয়ে গেল। আর বাকি অন্যান্য যে সেবাগুলো রয়েছে, যেমন জলদান, ধ্যান, গুণকীর্তন, অর্থাৎ অন্যান্য যে সেবাগুলো রয়েছে, এই সবগুলো সেবাই আপনি করতে পারেন আপনার নিজ গৃহে, যদি আপনার গৃহে একটি মাত্র তুলসী বৃক্ষ থাকে। তাই আপনার প্রথম কাজ হচ্ছে আপনার গৃহে আপনি অবশ্যই অবশ্যই তুলসী বৃক্ষ রোপণ করবেন এবং এই তুলসী বৃক্ষ রোপণ করে আপনি এই তুলসী মহারানীর যে নয়টি বিধি অর্থাৎ নয়টি সেবা রয়েছে, এই নয়টি বিধির মাধ্যমে আপনি আপনার নিজ গৃহে সেবা করতে পারেন। তাই আপনার প্রথম কাজ হচ্ছে আপনার গৃহে একটি তুলসী বৃক্ষ রোপণ করা। আর এই তুলসী বৃক্ষ আপনি এমন স্থানে রোপণ করবেন যেন আপনার চলাফেরা করতে কোনো সমস্যা না হয়, দিনের সূর্যের আলো যেন পড়ে, এবং এমন একটা উঁচু স্থানে স্থাপন করবেন যেন জলের বৃষ্টির পানিতে যেন ডুবে না যায়। যদি আপনার গৃহে একটি তুলসী বৃক্ষ থাকে, তাহলে এই তুলসী মহারানীর যে সেবার বিধিগুলো রয়েছে, এই কিছু বিধি আপনি অটোমেটিক্যালি পালন করতে পারবেন। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যদি কেউ এই তুলসী মহারানীর সেবা নয়টি বিধির মাধ্যমে করে থাকেন, তাহলে তিনি সহস্র কোটি গুণ বিষ্ণু লোকে বাস করবেন। শুধু এটাই নয়, মেডিকেল সায়েন্স বলে যদি কোনো গৃহে তুলসী বৃক্ষ থাকে তাহলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়, এবং বিজ্ঞান বলে যদি কোনো গৃহে তুলসী বৃক্ষ থাকে তাহলে সেই গৃহে কোনো দিন বাস অর্থাৎ বজ্রপাত হবে না। এই তুলসী সেবা নিয়ে স্কন্দ পুরাণে বলা হয়েছে, তুলসীর দর্শনে পাপ ও রোগ নাশ হয়, স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, জল সিঞ্চন করলে ভয় দূর হয়, রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়। সেই তুলসী দেবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাই আপনারা সকলেই আপনাদের নিজ নিজ গৃহে এই তুলসী মহারানী বৃন্দা দেবীকে রোপণ করবেন এবং প্রত্যহ এই তুলসী মহারানীর সেবা করবেন। হরে কৃষ্ণ।
এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।